পনেরো,
পনেরো,
চোদ্দো। দেখলি কেমন টেরা করেছিস? টান। বাইশ।
টোটাল বাইশ,
এটা বলে দিবে। হ্যাঁ
দুই, এখান থেকে সাড়ে সাত, এখান থেকে সাড়ে ছয়, কাঁধ থেকে। এবার এটাকে
না, ওখান থেকে কেন তো ভুল হচ্ছে, এইখান থেকে সাড়ে ছয়, হ্যাঁ
সাড়ে ছয় যা নেওয়া আছে তার দুই ছাড়তে হবে,
দুই ছেড়ে কাজ করতে হবে।
দুই ছেড়ে কাজ করতে হবে।
হুম,
দিয়ে এবার এটা যোগ।
এটা নেই তো গন্ডগোল হয়ে যাচ্ছে।
হুম,
হলো। এইবার এখান থেকে ওটা কি করেছে?
এই যে ফুট থেকে সাত ইঞ্চি এখানটা কাটা হবে। এটা কিন্তু দুই মোড়া আছে এক্সট্রা, দুই মোড়া কলারের জন্যে। যা ড্রয়িং করা হয়েছে তাই কাটা হবে। পিনটার জন্য একটু বোঝা যাচ্ছে না, ঠিক আছে? এই যে নীল দাগটা
হ্যাঁ, নীল দাগটা দিয়ে যাবে।
যাবে, যেমন কাটা ড্রয়িং করা তেমনই কাটা হবে, কোনো এক্সেস কিচ্ছু কাটা হবে না।
তাহলে গরমে ফুচুর ফুচুর করছে আমার গুগলিগুলো।
বলো,
দাঁড়া বাবু, এটা হয়ে গেলেই হয়ে যাবে। এবার এখানটা এইখানটা কাটা হবে।
আর এখানটা কাটা হবে। হুম,
হয়ে এসছে দেখ, এই তো টুকুর টুকুর গুড়ি করে একদম গুগলু সিং করে দেবো।
ব্যাস,
তা খুলি, খুলে দেখাতে হবে তো।
হ্যাঁ হয়ে গেল। এবার এটাকে এই অবধি নিয়ে যেতে হবে, দিয়ে এই যে কাটাটা আছে এই কাটাটা সেলাই করতে হবে, এটা জুড়তে হবে, এই দুই সাইডই কিন্তু জুড়তে হবে।
এটা এটা জুড়তে হবে, এইটা এই জায়গাটায়
জোড়া হয়ে যাওয়ার পর দেখাবো। এটা যেটা হচ্ছে পিঠটা কাটা হচ্ছে,
নিচে নিচে
ফ্রন্ট কাটটা তো হয়ে গেছে, এবার পিঠের কাটটা হয়ে যাবে। পিঠে কাটটা এর সাথে ফ্রন্টটা আগে জয়েন করে নেওয়া হবে, তারপর পিঠে পিঠটা জয়েন করা হবে। ফ্রন্টটা আগে জয়েন করা হোক, পিঠটা কাটা হয়ে যাক, ঠিক আছে?
পেট কাটো, পেট কাটো, মাথা কাটো, কেটে কেটে সব শান্ত হয়ে যাও।
অনেক কিছু কাটাকুটি আছে। হ্যাঁ, ইজি প্রসেস আছে, তোমরা করতে পারবে। আমরা করতে পেরেছি মানে তোমরাও করতে পারবে।
হ্যাঁ হয়ে গেল।
হুম
ইসকো হাঁটাও।
হুম
এটা কিন্তু এই কাটটা কিন্তু এই হবে।
হ্যাঁ,
হ্যাঁ
হয়ে গেলো।
খুল।
সামনের পোর্শনটা রেডি হয়ে গেছে কলারটা। এই যে পিছন পাটটা, এবারে দুটো জোড়া হবে। এই যে এই পোর্শনটা ফাঁকা রাখতে হবে, মানে এই কাঁধের কাছের জায়গাটা এটা ভেতরে যাবে। সেলাই করে নেওয়া হয়ে যাক পুরোটা, তারপর দেখানো হবে।